বউ ব্যবসায় হাফ লেডিস আলম হাসানকে দেখলাম একটা ভিডিওর মধ্যে উঠানের মধ্যে আটকাওয়ালা বাঁশ নিয়ে সেখানে বসে বসে মাথায় হাত দিয়ে বলতেছে, আর মাথায় হাত দিয়ে বলতেছে আর ভিডিও করতেছে যে আমার জীবনে এই আটকাওয়ালা বাঁশ ছিল, বউরা আমাকে এই আটকাওয়ালা বাঁশ দিয়ে চলে গেছে। তোমার জীবনে খালি আটকাওয়ালা বাঁশ না, তোমার জীবনে যে আরো এখন তো উঠানের মধ্যে একটা বাঁশ নিয়ে কান্দিতেছ, আর কদিন পরে তুমি যা শুরু করছো, আর কদিন পরে তোমাকে তো একদম বাঁশ ঝাড়ের মধ্যে যাই কান্দিতে হবে যে ও মা গো আমার জীবনে এত বাঁশ ঝাড় কেন, এরকম অবস্থা তৈরি হবে। এই এক বেটা যেখানে কদিন পর পর বিয়া করে আর আইসা সারে বউয়ের সাথে কি করে না করে সেগুলো অনলাইনের মধ্যে দেখায়, বিয়ে ব্যবসা করে, তারপরে কোনো কারণে বনিবনা না হলে মনে করেন যে বউ পুরানো হয়ে গেলে বউ আর তখন আর ভালো না লাগলে আরেক আরেক জায়গায় আরেক কিছু ভালো লাগলে তখন করে কি বউরে বাদ দিয়ে দেয়। বউরে বাদ দিয়ে দিয়ে সারে একটা হাজবেন্ড বউ যত খারাপ হোক তখন যখন তুমি তাকে বাদ দিয়ে দিবা, যখন সে তোমার ডিভোর্সি নারী, যখন তাকে তুমি ডিভোর্স দিয়ে দিবা, তারপরে তার প্রতি তোমার আর কোনো অধিকার থাকে না। সেটা নোংরা কথা বলার মতো অধিকার থাকে না, ভালো কথা বলার মতো অধিকার থাকে না। তোমার তাকে পছন্দ নয় বলেই তুমি তাকে ডিভোর্স দিয়ে দিচ্ছ। সেম মেয়েদের ক্ষেত্রেও তাই, আপনাদের হাজবেন্ডকে যদি আপনারা ডিভোর্স দিয়ে দেন তাহলে আপনাদের আর তার আঙ্গুল দিয়ে দিয়ে তার ঘু তার গু ঘাটার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? আপনারা আপনাদেরকে অনলাইনের মধ্যে দেখি যে আপনারা খুব মহা ধুমধামে বিয়ে করেন অনলাইনে, সেটা আমাদেরকে দেখান যে আপনারা খুব সুখে আছেন, আপনারা ভিডিও বানাচ্ছেন, আপনারা কি খাচ্ছেন না খাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কি পড়তেছেন, কি মোবাইল কিনতেছেন, কোথায় গোসল করতেছেন, সবকিছু আপনারা দেখান। কিন্তু যখনই আপনাদের কোনো বিষয় ছাড়াছাড়ি হয়ে যায়, যখনই আপনাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়, তারপরে আবার শুরু করেন কি একে অন্যকে নিয়ে কাউন্টার ভিডিও, যেটা একদমই উচিত না। আপনার যদি তাকে একদিনের জন্য ভালোবেসে থাকেন তাহলে তাকে নিয়ে পরবর্তীতে এত ধরনের নোংরা কথা কিভাবে বলেন, কিভাবে ছড়ান, এটা কি আসলে ঠিক? এটা কখনোই ঠিক না। এই যে আলম হাসান তার বউকে ডিভোর্স দেওয়ার পরে তাকে বানাই দিল ইমো ফ্রিল্যান্সার, মানে তাকে সমাজের একদম নিকৃষ্ট নারীর কাতারে তাকে ফেলে দিল। একটা মানুষের ডিভোর্স হতেই পারে, আপনাদের ডিভোর্স যে কোনো কারণে হতে পারে, হতে পারে অনেক নিকৃষ্ট কারণ রয়েছে এর মধ্যে, কিন্তু সেই কারণগুলা আপনারা আসলেই তুলে ধরতে পারেন না এভাবে করে। এটা কি বলবো তাহলে, বলবো যে আপনারা মানে এটা আসলে কোনো মানুষের কাতারে পড়েন না আপনারা। কেন? একটা সে তখন পরনারী, আপনি যখন তাকে ডিভোর্স দিয়ে দিবেন সে পরনারী, তাকে নিয়ে তো কথা বলার কোনো অধিকার আপনার নাই। আপনি যখন তাকে নিয়ে খুঁচায় খুঁচায় একটা ভিডিও বানান তখন আপনার অপোজিশন, অপর পক্ষের মানুষ আপনাকে নিয়ে আরেকটা ভিডিও বানায়। এভাবে করে চলতে থাকে আপনাদের জীবন, যেটা আসলে উচিত না। এরপর দেখলাম আলম হাসান একটা বয়স্ক টেরা এক মহিলার বিয়া করছে। কপালে এডি থাকে, বুঝছো, কপালে এরমই থাকে। এরপরে যায় সেটা বউর প্রতি ভালোবাসা দেখায়, সেটা বউরে বলবো I love you, বউ উত্তর।
বলবে I love you two, কিন্তু দেখবো যে তোমার ভাইয়ের দিকে তাকায় বলতেছে, সেটা শুনে তোমার ভাই আবার তোমার বউর প্রেমে পড়ে গেছে। এরকমই হয়, কপালে আর ভালো কিছু জুটলো না, ও টেরা ন্যাংরা নোলা এগুলাই আছে কপালে, ঠিক আছে? যারা এই যে এখনো জামাই বউ যারা আছেন, আপনাদের সংসারের মধ্যে থাকতে আপনাদের একজনের সাথে সংসার করতে কি ফিরাইতেছে, তারা সাবধান হয়ে যান, ঠিক আছে? দ্বিতীয় সংসার কখনোই ভালো হয় না, খুব কপাল ভালো না হলে দ্বিতীয় সংসার কখনো ভালো হয় না। যদি ধৈর্য ধরে থাকতে পারেন প্রথম সংসারে, সেটাই আলহামদুলিল্লাহ, সেটাই অনেক ভালো, সেটাই আপনাদের জীবনের জন্য মঙ্গল। আর যদি কোনো কারণে যদি হয়েও যায় ছাড়াছাড়ি, তাহলে আপনারা কাদা ছোড়াছুড়ি বন্ধ করে সেই প্রাক্তন মানুষটার পিছনে পড়ে না থেকে আপনারা আপনাদের নিজের জীবনে সুন্দরভাবে বাঁচার চেষ্টা করুন, সেটাই হবে আসল মানুষের কাজ। প্রাক্তনদের পিছনে পড়ে থেকে প্রাক্তনদের খুসায় খুসায় প্রাক্তনদের গু ঘাটা কখনো ভালো মানুষের কাজ না, ঠিক আছে? এরা আপনারা কবে বুঝবেন আল্লাহ জানে। ঠিক আছে বন্ধুরা, আজকে এটাই বলা ছিল আমার। ভালো থাকবেন সবাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা নিজের সাবধানে চলবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।